নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
আস্তে।
ফিলিস্তিনে মরল কেন? ইসরায়েলের কালো হাত, ভারতের কালো হাত,
হ্যাঁ, দেখলি সমস্যা কি?
মোদির কালো হাত, ডোনাল্ড ট্রাম্পের কালো হাত। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। আমার ভাই নিহত কেন? মুসলিম নিহত কেন? আমার ভাই নিহত কেন? দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ইসরায়েলের আক্রমণ, ইসরায়েলের আগ্রাসন, মোদির আগ্রাসন, ভারতের আগ্রাসন, ভারতের কালো হাত, ইসরায়েলের কালো হাত। আমার ভাই নিহত কেন? জবাব চাই, জবাব চাই।
ইয়াসিন, আমার ভিডিও কর, ক্যামেরা আমি তোর ভিডিও করছি, ভিডিও কর।
ইসরায়েলের কালো হাত, ভারতের কালো হাত, ভারতের দালালেরা হুঁশিয়ার, সাবধান। এই বাংলার ফ্যাসিবাদ, ভারতের কালো হাত, ভারতের দালালেরা হুঁশিয়ার, সাবধান। মোদির দালালেরা হুঁশিয়ার, সাবধান। মোদির দালালেরা, ইসরায়েলের দালালেরা। আমার ভাই মরল কেন?
আমার পেশা।
মুসলমান মরল কেন? আমার ভাই নিহত কেন? মোদির কালো হাত, ইসরায়েলের কালো হাত, মোদির দালালেরা, মোদির দালালেরা, মোদির দালালেরা, ভারতের দালালেরা। আমার ভাই মরল কেন? ইসরায়েলের আক্রমণ বন্ধ করতে হবে।
এই লাইন সোজা করো, উড়া তুই সব দিয়ে আগে গা।
আমার ভাই মরল কেন?
পিছয় একটু পিছয়, একসাথে আয়, একসাথে আয়।
দালালেরা হুঁশিয়ার, সাবধান।
এ হুন্ডি আসছে। এই।
দালালি আর করিস না রে, পিঠের চামড়া রাখবো না। দালালি আর করিস না রে, পিঠের চামড়া রাখবো।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম
এই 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 এগো।
এক হও, লড়াই করো। আমার ভাই নিহত কেন? মুসলমান নিহত কেন?
3 মিনিট 23 সেকেন্ড, 24 সেকেন্ড, 25 সেকেন্ড, তোর চেয়ে বেশি আছে।
ইসরায়েলের আগ্রাসন, ভারতের আক্রমণ, ইসরায়েলের আগ্রাসন, মোদির আগ্রাসন, ভারতের দালালেরা, মোদির দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, মোদির দালালেরা, ইসরায়েলের দালালেরা। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? দুনিয়ার মুসলিম
এই করাই করছে।
এক হও, লড়াই করো। আমার ভাই মরল কেন? মোদি জবাব চাই।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই,
আমার ভাই মরল কেন? ভারতে মুসলিম মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
ফিলিস্তিনে মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, দিতে হবে।
জবাব দিতে হবে।
মোদির দালালেরা, ভারতের দালালেরা, ইসরায়েলের দালালেরা, দালালের করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে।
সাবধান,
মোদির আগ্রাসন, ইসরায়েলের আগ্রাসন,
বন্ধ করো।
আমার ভাই মরল কেন?
চাই, জবাব চাই,
মুসলমান নিহত কেন?
চাই, জবাব চাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। আমার ভাই মরল কেন?
আর ভিডিও দিয়ে দে, ভিডিও দিয়ে দে।
জবাব চাই, দিতে হবে। ইসরায়েলি আগ্রাসন, সারা দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। আমার ভাই মরল কেন? জবাব চাই, দিতে হবে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
রাখো।
আমার ভাই মরল কেন? মোদি সরকার জবাব চাই, ডোনাল্ড ট্রাম্প জবাব চাই। মোদির দালালেরা হুঁশিয়ার সাবধান। আমার ভাই মরল কেন? ফিলিস্তিনে মরল কেন?
আমার ভাই মরল কেন? আমেরিকা জবাব চাই। আজ ইসরায়েল জবাব চাই। জাতিসংঘ জবাব চাই। প্রিয় ভাইরা আমার, সম্মানিত তাওহীদি জনতা, এই মুসলমানদের উপরে তারা আজ থেকে না, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকেই তারা মুসলমানদের উপর নির্যাতন করে আসছে। সবাই বলেন ঠিক কিনা? আজ পর্যন্ত মুসলমানদের সংখ্যা বাড়ানো ছাড়া কমাতে পারে নাই, পারে নাই, পারে না। এখনো মুসলমানদের উপর যত অত্যাচার নির্যাতন চালাক, মুসলমানরা তাদের ইমানি দায়িত্ব নিয়ে, মুসলমানরা তাদের ইমানি দীপ্ত নিয়ে সামনে এগিয়ে যায়। সবাই বলেন ঠিক কিনা? আমাদের এই বাণী, এই কথা তাদের পর্যন্ত না গেলেও আমাদের মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব ছিল এটা পালন করা। প্রত্যেক মুসলমানের দায়িত্ব যে এর প্রতিবাদ করা। ফিলিস্তিনের ছোট ছোট শিশুরা রাস্তায় নেমে এসেছে, বলছে মুসলমান ভাইয়েরা প্রতিবাদ করো, প্রতিবাদ করো। শুধু মুসলমানরা নয়, যারা বিবেকবান মানুষ, যারা নিজেদেরকে বিবেকবান মানুষ বলে মনে করে, প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা দেশে তারা রাস্তায় নেমে এসেছে। বড় দুঃখ আর পরিতাপের বিষয় হলো, আমরা যারা মুসলমানদের দায়িত্ব নিয়েছি, তারা আমরা ঘুমিয়ে আছি। তারা এই বিষয়ে কোনো কথা বলছি না। যারা মুসলমানদের মাথার উপর চড়ে বসে আছি, মুসলমানদের থেকে সব ধরনের সুযোগ সুবিধা নিচ্ছি, কিন্তু মুসলমানদের বিপদে তাদের পাওয়া যায়। সম্মানিত মুসল্লি ইকরাম, সম্মানিত হাজিরিন, আমরা তাদের জন্য কি করতে পারি? সর্বপ্রথম আমরা যাই নামাজে পড়ে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ তাদের শাহাদতকে তুমি কবুল করে নাও, তাদের রক্তের বিনিময়ে এই বিশ্বে তুমি ইসলামের পতাকা উড্ডীন করে দাও। আমরা আমাদের দায়িত্বটুকু পালন করতে পারি, যেন বলতে পারি কি আমাদের দিন আল্লাহ যে আমরা তোমার বান্দাদের উপর নির্যাতন হয়েছিল, আমরা ঘরে বসে থাকি নাই, আমরা রাস্তায় নেমে এসেছিলাম, আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম। 3 নাম্বার কাজ হলো আমরা করতে পারি যে যারা এই যে মুসলমানদের উপরে হত্যা করছে, নির্যাতন করছে, সারা বিশ্বে আমেরিকা, ইসরায়েল, ইন্ডিয়া, এদের সব ধরনের পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। বলতে পারেন যে আমরা যা ব্যবহার করি সবই তো এদের পণ্য। আপনি যদি 100টা ব্যবহার করেন, আজ থেকে 50টা কমায় দেন। এই 50টা আপনি যদি 100 টাকা দিয়ে থাকেন, তাদেরকে আপনি 50 টাকা কমায় দেন।
অর্থনৈতিকভাবে তাদেরকে পঙ্গু করে দিতে হবে। প্রিয় মুসলমানরা, এই আমরা যে সমস্ত পানি খাই, Pepsi, Coca Cola, Sprite, 7 up, এই ধরনের পানি আপনারা আগে দেখে নেবেন। ইউনিলিভারের পেপসির পণ্য কেউ খাবেন না। ইউনিলিভারের পণ্য ব্যবহার করবেন না, দেশি পণ্য ব্যবহার করবেন। ইন্ডিয়ান পণ্য বর্জন করবেন। ইন্ডিয়ার কোনো পণ্য মুসলমানরা কিনতে পারে না। সম্প্রতি ইন্ডিয়ার মুসলমানদের উপরেও হত্যা নির্যাতন হয়েছে। সামান্য হোলি খেলাকে কেন্দ্র করে তারা মসজিদগুলোকে বন্ধ করে দিয়েছে। এদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। প্রিয় ভাইরা আমার, সুতরাং আমাদেরকে ইমানি দায়িত্ব নিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ইমান মরে গেছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন মরা ইমান নিয়ে সামনে না আগায়, আমাদের সেই দিকে লক্ষ্য রাখতে হবে। যে কোনো সময় যদি আমাদের প্রয়োজন হয়, আবার আমাদেরকে প্রতিবাদ নিয়ে নামতে হবে।